আপনি মসজিদের চাঁদা আপনার থেকে আদায় করা যায় না মাদ্রাসার চাঁদা আদায় করা যায় না সামাজিক কল্যাণমূলক কাছে চাঁদা আদায় করা যায় না কিন্তু ইয়াহুদিরা আপনার কাছ থেকে প্রতিদিন চাঁদা নিচ্ছে শ্যাম্পু বিক্রি করে চাঁদা নিচ্ছে সাবান বিক্রি করে চাঁদা নিচ্ছে পেস্ট বিক্রি করে চাঁদা নিচ্ছে হ্যাঁ লোসন বিক্রি করে চাঁদা নিচ্ছে চকলেট বিক্রি করে চাঁদা নিচ্ছে ট্যাং বিক্রি করে চাঁদা নিচ্ছে সফট ড্রিঙ্ক বিক্রি করে চাঁদা নিচ্ছে এবং নেওয়ার পদ্ধতি দেখেন যে আপনাকে এগুলা খাওয়াবে খাওয়ায়া খাওয়ায়া মোটা করবে ওদের টাকা দিয়া আবার বলবে তোমার চর্বি কমানো দরকার তাহলে আমাদের জিমে আসো ওরা আবার অনেক বড় আপনার বড় বড় নামি নামি ব্র্যান্ড সারাদের দুনিয়াতে আছে এক সাইডে হোটেল রেস্টুরেন্ট দিয়ে দিবে ওদের কেএফসি ম্যাকডোনাল্ডস এগুলোতে খায়া খায়া ফাস্ট ফুড খায়া ফুলেন আবার ফুলার পরে এখন আমার মনে হবে হায় হায় বেশি ফুলে গেছি এখন একটু কমানো দরকার তাহলে কমানোর জন্য আবার ওদের জিমে যান যায়া আবার ওখানে এক্সারসাইজ করে আপনার ঘাম জড়ায়া ওখানে কমান উপার্জন করতেছেন আপনি টাকা ওদেরকে খাওয়ার সময় দিচ্ছেন আবার চর্বি কমানোর সময় দিচ্ছেন খেয়াল করে দেখেন আবার ট্রিটমেন্টের জন্য যাবেন তাও তাদেরকে টাকা দিচ্ছেন আপনার পুরো জীবনের যদি হিসাব করেন তো আমার তো মনে হয় আপনার টোটাল জীবনের ইনকামের বড় একটা অংশ আপনি ইয়াহুদিদেরকে পেট্রোনাইজ করেছেন আপনার নিজের অজ্ঞাত সাথে হয়তো আমি কর জোরে আপনাদের রিকোয়েস্ট করতে চাই আমরা একটু আমাদের বিবেক বুদ্ধিগুলোকে একটু খাটাই এবং আমরা একটু সচেতন হওয়ার চেষ্টা করি প্রত্যেকের সাবান কিনবেন অত না এক সময় মানুষ তো আমরা দেখি কাদা কাদা গায়ে মাখায় গোসল করত তাদের জীবন যায় নাই তাদের শরীরও মাটিতে ওই কবরে মাকড় খাচ্ছে আপনারটা তাই হবে আপনারটা কি মেমোরিয়ামে আপনার মিউজিয়ামে কেউ রাখে রেখে দিবে না একই অবস্থা হবে তো আমার এই শরীরকে একটু ভালো সাবান ব্যবহার করতে গিয়া এটাকে জাহান নামে পড়ার উপযোগী করার চাইতে অবশ্যই শতগুণ বেশি উত্তম আমি এটাকে বর্জন করা না আমার বিবেককে তো আমি অন্তত বলতে পারবো যাক ফিলিস্তিনি নির্যাত শিশুগুলোর জন্য আমি এই কাজটা করতে পারছি যে এদের যারা হত্যা করতেছে ওদের ওদেরকে আমি প্যাটার্নাইজ করলাম না আমার টাকা ওদেরকে আমি দিলাম না আমরা যদি সারা পৃথিবীর মুসলমানরা অন্তত জেগে যাই এরা সুয়ের মতো সোজা হয়ে যাবে ইতিমধ্যে অনেক কোম্পানি সোজা হয়ে গেছে এবং আর শুরু হয়ে গেছে কিন্তু আমরা এখনো করতে পারিনি রমজান উপলক্ষে আমরা প্রচুর কেনাকাটা করি পরিবার সদস্যদেরকে নিয়ে বাচ্চাদেরকে বলেন এই কিটকাট চকলেট না খাইলে তোমাদের চলবে মরে যাওয়া না কিন্তু এরকম ম্যাক্সিমাম আপনার চকলেটের আইটেম গুলো সব ওদের এগুলো সব ওদের আমি আবারও বলছি কিরকম জাল তারা বিছিয়ে ফেলেছে দেখেন আপনার টয়লেটে আপনার ড্রেসিং রুমে আপনার বেডরুমে আপনার বাসার দরজা থেকে নিয়ে একেবারে ওয়াল পর্যন্ত প্রতিটা পদে পদে ওদের জিনিস মানে এমন এক জাল তারা বিছিয়ে ফেলেছে যে এই জাল দিয়া তারা টাকা নিয়ে যাচ্ছে আমাদের কাছে সারা পৃথিবী থেকে চুষে নিয়ে যাচ্ছে নিয়ে তাদের মতো তারা করছে তো এই রকম একটা পরিস্থিতিতে হয়তো সবকিছু থেকে আমি সরে আসতে পারবো না আমার সাধ্য নাই কিন্তু আমার পেস্টটা তো আমি দেশীয় ব্র্যান্ডের বা কোনো মুসলিম কান্ট্রির কোনো ব্র্যান্ডের বা অন্তত ওদের না এরকম কোনো ব্র্যান্ড আমি কিনতে পারি টেস্ট যদি নাই তাই কিন্তু আমি খালি ব্রাস আর মেস করতে পারি মরে যাব না আমি চাইলে নাকি হ্যাঁ যেটা আমি পারতেছি না আমি অসুস্থ হয়েছি একটা মেডিসিন দরকার এই মেডিসিনটা নাই আর কোথাও এটা আমার নিরুপায়ের জায়গা কিন্তু যেটা আমার উপায় আছে সেখানে আমি আল্লাহ কাছে কি জবাব দিয়ে করবো আল্লাহ যদি বলেন তোমার কাছে বিকল্প ছিল তুমি সেটা কেন করো আমি কি জবাব দিয়ে করবো এই আমি বলি যা আসুন রমাদান উপলক্ষে আমরা প্ল্যান করি আমাদের এইবারের রমাদান যেন হয় ইয়াহুদি পণ্য মুক্ত চেষ্টা করা যাবে না ইনশাল বাচ্চা মানবে না ওই কিটক্যাট চকলেট ছাড়া আপনার বাচ্চাকে বুঝান আমি কালকে ওয়াশিং পাউডার আরো কি কি জানি আইটেম এগুলা কিনতে গেছি এবং খুঁটে খুঁটে খুঁজে খুঁজে বের করেছি দোকানদারের কাছে নাই তারপরে বললাম ভাই যেভাবে হোক জোগাড় করে দেন না হলে কিনবো না এতে কিচ্ছু হবে না আল্লাহর জন্য এইটুকু কাজ ফিলিস্তিনি মানুষগুলোর প্রতি সংবেদানে এইটুকু কাজ আপনি করতে পারবেন না এবং একা না আপনি আপনার অফিস কলেজ সহকর্মী পাঁচজন মানুষ অন্তত পৌঁছাবেন যে ভাই এই কাজটা আমরা করি অনেকে অনেকে আপনাকে বলবে আর এটা করে কি লাভ হবে আপনি না কিনলে ওদের কি খ্যাতি হবে কি ক্ষতি হবে আপনি একজন না কিনলে তাদের কি ক্ষতি হবে এটা অনেকে বলবে আপনি বলবেন ওদের কি ক্ষতি হলো না হলে আমি জানি না আমি অন্তত একটা অপকর্মে জড়াইলাম না আমি তো বাঁচতে পারলাম যে আমার টাকাটা অন্তত অপকর্মে দিলাম না তারা অপকর্ম করছে তারা আল্লাহ জব দিয়ে করবে আল্লাহর কাছে আমার জব দিতে আমারটা নিয়ে আমি আমার টাকাটা অন্তত ওকে আমি দিলাম না এটা আমার মনের শান্ত না আমার শান্তি আর আমরা যদি সবাই চিন্তা করি আমারটা দেখি কি হবে আমি একজন কিনলে আর কি হবে তো সবাই ভাবে চিন্তা করার কারণে কে দুরবস্থা আমরা যদি সবাই সচেতন হই দশজনকে সচেতন করি ইনশাআল্লাহ পরিস্থিতি বলতে যাবে